তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? I hope guys তোমরা সকলে গাইস ভালো আছো। All years everyone. Rimu F F মানে ইমু এফ এর কথাই বলতেছে গাইস। তোমরা সকলে তাকে নিয়ে কি শুরু করছো I don't I don't know guys, I don't know. But সকল ইউটিউবাররা, সকল যত রোস্টার আছে, ছোট রোস্টার থেকে শুরু করে বড় রোস্টার পর্যন্ত সকল শুধু ওরা দোরা এখনও দেখে rimu ff কে নিয়ে ভিডিও বানাচ্ছে। এখনও এটাকে ভিউ কাউন্ট করার জন্য বানাচ্ছে নাকি I don't know, but কেন তারা এখনও বানাচ্ছে ভিডিওটা? সত্যি কথা তো যেটা সত্য সেটা তো প্রমাণ হয়ে গেছে কাজ। তুমি সত্যটা কথা আর তুমি ধামা চাপা দিয়ে তো রাখতে পারবে না, সত্য তো সত্য প্রমাণ হয়ে যাবে, সেটা ঠিক প্রমাণ হয়ে গেছে গা। তারপরও তারা কেন এরকম করতেছে
আমার চাচু আসছিল, আমি পিসি সম্পর্কে কিছুই বুঝি না। আপনারা যদি আমার বলেন পিসি এটার মানে কি, আমি কিছুই বলতে পারবো না। খুদার কসম আমি সেদিনকে গ্রাফিক্স কার্ড লাগাইছি, আমি আব্বু আর চাচু দুজনে মিলে আমাকে এটা কিনে দিয়েছে। আর চাচু আসছো ঢাকা থেকে, তো সেদিনকে চাচু বলছে কি আমি নিয়ে যেতে চাবো, তুমি আমি সেদিন বাসায় ছিলাম না, ফুপিদের বাসায় ছিলাম। তো চাচু নিয়ে উইন্ডোজ মাইরে আনছে, আমাকে বলে না, বলছে কি তোমার পিসি পুরো নতুন হয়ে গেছে, এইভাবে বলছো। তো আমি তো খুশি, আমি এসব ব্যাপারে কিছুই জানতাম না। পরে এসে দেখছি এরকম।
আচ্ছা বোন, কল রাখ, তোর কথা আমার।
चीटिंग करता।
I don't know. সকল ইউটিউবাররা বানাচ্ছে, আবার তোমরা দেখে আমাকে ওরা তোরা rimu ff নিয়ে ওরা তোরা কমেন্ট কমেন্ট করতেছো, বলতেছো একে নিয়ে রোস্ট করো, rimu ff কে রোস্ট করো, মানে ইমোর কথা বলতেছো, ইমো এফ এফ আর কি, যার নাম সবাই ইমো এফ এফ দিয়ে দিছে বর্তমানে। সে বলতেছিল আর কি যে তার যার যে পিজিটা পিসিটা যে চেকিং করা হয়েছিল, পিজিটা যখন চেক করতেছিল, চেক করার সময় যখন হঠাৎ করে দেখে যে পিসিতে তো মালমূল লাগাই না আছে, পিসিতে মাল কোথা থেকে আসছে, তখন যখন রিমুকে rimu ff কে বলে, সে বলে তার পিসিতে এগুলো মাল কি আসে সে জানে না, কারণ নাকি তার পিসিটা নাকি উইন্ডোজ দেওয়ার জন্য তার বাপ চাচারা গিয়েছিল। ওকে ওয়েট ওয়েট, আগার পিসিটা আপডেট উইন্ডোজ আপডেট দেওয়ার জন্য যদি দোকানে যায়, ঠিক আছে, উইন্ডো আপডেট তার বাপ চাচারা দিয়েছে, ঠিক আছে, তার বাপ চাচা তার ফ্রি ফায়ার খেলে না, ঠিক আছে, তারা তার প্যানেল ইউজ কখনো প্যানেল লাগাই দিবে না, ঠিক আছে, কারণ তারা এসব সম্পর্কে জানে না, কারণ তারা তো ফ্রি ফায়ারই খেলে না, তারা জাস্ট দোকানে গেছে, দোকান থেকে উইন্ডোজ আপডেট। এখন কি উইন্ডোজ কি উইন্ডোজের সাথে কি ফ্রি থেকে প্যানেল দেওয়া যায় নাকি বোকাচোদা? উইন্ডোজের সাথে কি ফ্রি থেকে কখনো প্যানেল দেওয়া
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली की।
দিতে শুনছো তোমরা? এসব বোকাচোদা আজগবি কথাগুলো তোমরা কোত্থেকে শুনছো? মানে এগুলার কিছু বলার নেই গাইস, মানে কত কথা যে বানায় বানায় এরা বলতে পারে সেটা তোমরাই জানো। তো এটা নিয়ে আর কন্ট্রোভার্সি করার কিছুই নেই। সত্যি কথা হচ্ছে rimu ff হ্যাকার, সে প্যানেল ইউজ করে এতদিন গেম প্লে করছে, এখনও করতেছে, এখনও যে প্যানেল প্যানেল ইউজ ছাড়া গেম প্লে করতেছে, তারা এখনও প্যানেল ইউজ করে গেম প্লে চলতেছে। আর তোমরা বোকাচোদার মতন তার চ্যানেলে যাইয়া Subscribe করো, ভিউ দিয়ে আসো, কি দরকার এসব? আবার কন্ট্রোভার্সি করো, আবার তার চ্যানেলে তার ভিউ দিয়ে আসো কেন? ওয়াই? তোমরা কি পাগল? তোমরা কি নিজেরাই তো একটা বোকাচোদা, নাহলে তোমরা বাজারে নিজেরা কেন ভিউ দিয়ে আসো? হ্যাঁ, এটা কোনো কথা? তো যাইস, তো অনেক কন্ট্রোভার্সি ছিল, তো কন্ট্রোভার্সি শেষ করে মূল কথা হচ্ছে গাইস, তো আজকে rimu ff কে নিয়ে ভিডিওটি রাখতেছি। এত বড় করে হাবি জাবি কথা বলে তাকে একতলা বাস দিয়ে কোনো লাভ নেই, ভিউ কাউন্ট করে তার মতো একটা বোকাচোদাকে রোস্ট করে ভিউ করা আমার কোনো ইচ্ছা নেই গাইস। তো thank you so much watching this video, আর আমার চ্যানেলটাকে Subscribe করে দাও, টু কে Subscribe কমপ্লিট করে দাও।